চাচা, এটা মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। দাম কেমন রাখছেন?
দাম ছিল পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
আশি ভাঙ।
আশির নিচে বলে। আপনার নিয়ত কি আশির উপর?
হ্যাঁ।
আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ওজন কতটুকু হবে ভাই? একশো দশ কেজি। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন? আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মনে ধরি
সাড়ে তিন মণ। কত বলতেছে?
আশি বিরাশি
আশি বিরাশি। নিয়ত কেমন আছে? পঁচাশি।
পঁচাশি ছিয়াশি লেতে দিব।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বাঁধেন।
এটার দাম কত রাখছেন?
এটা দাম চাচ্ছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। এটার ওজন কতটুকু হবে?
ওজন হবে আপনার হচ্ছে পৌনে চার মন।
পৌনে চার মণ। কত হইলে বিক্রি করবেন?
মোটামুটি হচ্ছে আপনার পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আর এইটার দাম কত রাখছেন?
এটা দাম চাচ্ছি নব্বই।
নব্বই। এটার ওজন কতটুকু হবে?
এটা আপনার সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ। মোটামুটি নিয়ত কত আছে?
নিয়ত মোটামুটি আছে নব্বই নব্বই ইয়া যে দুই তিন হাজার ভাঙে।
মানে নব্বইয়ের মধ্যেই, নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
হ্যাঁ, নব্বই মধ্যে
আর এইগুলোর দাম কেমন রাখছেন একটু বলেন। এটার দাম কত রাখছেন?
এটা মানুষ
এটা আপনার না, আপনার বড়টা।
ওই লোকটার কাছে জানতো যে মিলিয়ে
এটার ওজন কতটুকু হবে? ছয় মণ। কত দাম রাখছেন? দেড়শো। কত বলতেছে? বিশ। নিয়ত কেমন আছে? তিরিশের মধ্যেই। এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার।
আজকে কয়েকদিন ধরে প্রচুর পরিমাণের শীত এবং প্রচুর পরিমাণের কুয়াশা, কুয়াশার চাদর দিয়ে কিন্তু পুরা কিন্তু ঢেকে যায় সন্ধ্যার পরে। বাজারে কিন্তু গরুর আমদানির সংখ্যা খুব কম। মোটামুটি যে গরুগুলি আসছে বাজারে, আমরা কিন্তু সেগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করতেছি। আমার পায়ে কিন্তু বাম পায়ে ইনজুরি, গত মঙ্গলবারে প্রতিবেদন করার সময় হঠাৎ একটি গরু পায়ের উপর উঠে বসে এবং আমার একটি আঙ্গুলের অবস্থা খুব খারাপ। চাচার দাম কত রাখছেন?
দাম নাম রাখেছে বিরানব্বই,
বিরানব্বই। ওজন কতটুকু হবে?
ওজন তো সাড়ে তিন মন,
সাড়ে তিন মন। কত উঠছে দাম?
আশি, আটাত্তর, আশি, পঁচাত্তর,
আটাত্তর, আশি, সর্বোচ্চ পঁচাত্তর বলছে নাকি?
নিম্নে পঁচাত্তর,
পঁচাত্তর বলছে। কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ বিরাশি, তিরাশি।
বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই মাদারগঞ্জেই কিন্তু গরুর আমদানির সংখ্যাটি কম। তবে এই হাটে কিন্তু ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের শহরে এবং রেল স্টেশনের যারা মাংসের ব্যবসায়ী আছে, ওনারাই কিন্তু বেশিরভাগই কিন্তু এই হাটেই গরু কিনে। চাচা দাম কত রাখছেন? সত্তর। ওজন কতটুকু আসবে? দেড় মন। কত বলতেছে?
দাম বলছে বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখিছে ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। মাংস কয় মন হবে?
সাড়ে তিন মন
সাড়ে তিন মন। কত বলতেছে?
ভাই পঁচাশি,
পঁচাশি। নিয়ত কেমন করছেন?
নব্বইয়ের ভিতরেই
নব্বইয়ের মধ্যেই, নব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
টার্গেট।
আজকে পাঁচ দিন পরে কিন্তু সূর্যের মুখ দেখা যাচ্ছে। আজকে পাঁচ দিন, পাঁচ দিন পরে সূর্যের মুখ আজকে চোখে পড়তেছে। এটাও আপনার নাকি ভাই?
হ্যাঁ ওটা আপনার দামটা আছে পাঁচ,
এটার দাম কত রাখছেন? এক লক্ষ পাঁচ। এটা এটার ওজন কতটুকু হবে?
একশো পাঁচ, ওটা পৌনে চার মন,
পৌনে চার মন। এটা কত হইলে বিক্রি করবেন?
ওটা পঁচানব্বই বিক্রি করবো।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওজন কতটুকু হবে আপনার এই গরুর? সাড়ে তিন মনের উপর। কত দাম রাখছেন? পঁচানব্বই চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন?
এখানে দাম বলতেছে আশির নিচে। ভাই আপনার দোকানের জন্য নাকি? আশির নিচে। আপনার আইডিয়া কতটুকু মাংস আসবে?
তিন মন দশের।
তিন মণ দশ কেজি। উনি বলতেছে সাড়ে তিন মণ, প্রায় বিশ তিরিশ কেজি ডিফার। ভাই আপনার আইডিয়া কত হইলে কিনা যায়?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত উনি একটা ক্রয়ের টার্গেট আছে, মানে এক কথায় কিনার একটা ওনার আইডিয়া আছে যে পঁচাত্তর পর্যন্ত উনি কিনতে পারবে। আমরা শুনি যে উনি কত হইলে বিক্রি করবে। ভাই আপনি কত হইলে বিক্রি করবেন?
নব্বই বারো দিলে।
নব্বই। অনেক টাকার ডিফার, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।